আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমাদের এখানে 95% তাবলীগ জামাত হয়ে গেছে। ওরা দোয়ার শেষে কলমাতে তৈয়বা বলাকে বেদাত বলছে। হ্যাঁ বাবা, তবলিগ জামাতকে বলবেন যে আপনাদের তবলিগ জামাতটা ইলিয়াসি তবলিগ, এটা কোন নবীর সুন্নত? তারা নিজেরাই তো ইলিয়াসি তবলিগ মানে, আর সেটাকে নবী এলাকা নামে চালিয়ে দেয়। ওরা ওই বেদাত বোঝে কি? তবলিগ জামাতটাই তো পরিষ্কার একটা বেদাতি দল, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। তারা আবার সুন্নত আর বেদাতের বাজবে কি? তাকে বলতে হবে আপনি যে তবলিগ জামাত করে বেড়াচ্ছেন এটা কোন নবীর সুন্নত? এ তো চালু করলো ইন্ডিয়ার এই ইলিয়াস মেওয়াতি, তো ইলিয়াস মেওয়াতি চালু করে সেটা নবী এলাকা ভয় করে, এটা পরিষ্কার বেদাত। আর এটা হলো কালেমাত তৈয়বা যে পাঠ করবে এটা বেদাত নয়, এটা বরং মানুষকে নামাজের মধ্যেই একদিকে মানুষকে কালেমার তালকিন দেওয়া হলো, দ্বিতীয়বার হলো আমার দোয়াও হয়ে গেল যে আয় আল্লাহ পাক, আমার মৃত্যুর সময়, আমাদের মৃত্যুর সময় তৌহিদুর রিসালাতের কালেমা আমাদের কলবে জারি করে দিবেন, দোয়াও হলো, তারপরে কালেমার তালকিনও হয়ে গেল। তারা কালেমা জানে না, ওরা এই প্রতিদিন শুনতে শুনতে ওদের কালেমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাশাপাশি লাস্টে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে মানুষ বাধ্য, যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বাধ্য। দোয়া কবুলের শর্ত দরুদ পড়া, লাস্টে প্রথম দরুদ দিয়ে শুরু হয়েছে দোয়া, মাঝখানে দোয়া হয়েছে, লাস্টে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ দিয়ে শেষ হলো, দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই বাতিল ফেরকা বুঝবে কি? বাতিল ফেরকার কাছে যে বিক্রি হয় এরা তো কখনোই সত্য বুঝবে না, এরা বেদাতকে সুন্নত বলবে, সুন্নতকে বেদাত বলবে। সুতরাং এদেরটা তো মানা যাবে না বাবা। কালেমা তৈবা পড়া এটাই আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম ও ওলিয়া আউলিয়াদের পক্ষের সঠিক ইসলাম। হুজুর, তাবলীগ জামাতদের পিছনে নামাজ হবে কি না? তাবলীগ জামাত বাতিল ফেরকা, তাদের আকীদা নবী আমাদের মতো বড় ভাইয়ের মতো মাটির মানুষ, নাউজুবিল্লাহ। মিলাদ কিয়াম করা বেদাত শিরক, হাজার রকমের উৎপাত আকীদা আছে। নবী আলা কাম, ইলিয়াসি তবলিগ নবী আলা কাম, এটা না করলে ইমান পাকা হবে না, হাজার রকমের উৎপাত আছে। নবীজির বিরুদ্ধে কেউ কথা বলে তার ইমান শেষ হয়ে যায়। তো ইমান যা থাকে না তার পিছনে নামাজ হবে। একটা মানুষের ওযু না থাকলে তার পিছনে নামাজ হয় না, তো ইমান না থাকলে তার পিছনে নামাজ হবে কি করে? বাতিল ফেরকার পিছনে নামাজ হবে না। নামাজ পড়লেও ইক্তেদাই তো বিহাদাল ইমাম পড়া যাবে না, শুধুমাত্র নিজে নিজে শুধুমাত্র ইয়া করে নিজেই সূরা কেরাত পড়তে হবে, জামাত ফলো করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।